ওম হম হনুমতে নমঃ। অনেক সময় দেখা যায় যে অল্প প্রচেষ্টা করার মাধ্যমেই সফলতার শীর্ষে পৌঁছে যাওয়া যায়। অন্যদিকে এমনটা হয় যে হাজার প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, কারণ এসবই ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। এখন যদি অগাস্ট মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখা যায়, তবে সম্পূর্ণ অগাস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। কুড়ি তারিখের পরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে গোচর করবেন গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। মাসের দ্বিতীয়ার্ধের শুরুতেই অর্থাৎ ষোলোই আগস্ট ভগবান সূর্যনারায়ণ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। এরপরে বাইশে আগস্ট গ্রহের যুবরাজ বুধ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় গোচর করবেন কর্কট রাশিতে। আঠাশে আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় থাকবেন। এরপরে পঁচিশে আগস্ট দৈত্যগুরু শুক্রাচার্য সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে এবং ভগবান সূর্যনারায়ণের সাথে মিলে সৃষ্টি করবেন বুধাদিত্য যোগ। তারপরে ছাব্বিশে আগস্ট গ্রহের সেনাপতি মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গোচর করবেন। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে সেটি আপনারা সবার আগে জানতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণেই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
meen rashi ও মীন লগ্নের পাইসেস সাইনের জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আগস্ট মাস বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ কিছু বিষয়ে অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই বক্রী বা বিপরীতমুখী অবস্থায় আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই বিশেষত আপনাদের স্বাস্থ্য ও ব্যয়ের দিকে অধিক মনোযোগী হয়ে চলতে হবে। আকস্মিক স্বাস্থ্য সমস্যা এবং অপরিকল্পিত বা অপ্রয়োজনীয় ব্যয় এই দুটি ক্ষেত্রই আপনাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। অপ্রয়োজনীয় খরচ এবং ভুল খাদ্যাভ্যাস আপনাদের স্বাস্থ্য নষ্ট করতে পারে এবং সামগ্রিক আর্থিক অবস্থাকেও প্রভাবিত করতে পারে। সুতরাং এই বিষয়গুলি সম্পর্কে আপনাদের অধিক সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। তার পাশাপাশি যেহেতু সারা মাস জুড়েই আপনাদের রাশিতে ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, তাই এর ফলে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ চিন্তামুক্ত রাখতে অনেকাংশে সাহায্য করবে। আপনাদের ইতিবাচক স্বভাব ও আচরণের মাধ্যমে আপনারা আপনাদের জীবনে চলমান বিভিন্ন সমস্যাও নিজেরাই সমাধান করতে সক্ষম হবেন। পাশাপাশি যারা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করার বিষয়ে আগ্রহী অথবা বিদেশে ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন অথবা একাধিক কারণে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, এই সময় আপনাদের বিদেশ ভ্রমণের সম্ভাবনাও অনেকাংশে বেশি। তবে আর্থিক বিষয় সম্পর্কে আপনাদেরকে আগের থেকে আরও বেশি সজাগ ও সতর্ক থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বল্প পরিমাণে হলেও পূর্বের তুলনায় আয়ের শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। তবে কর্মক্ষেত্রে আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতার সাথেই সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করে চলতে হবে। যদিও কর্মক্ষেত্রে যারা আপনাদের সহকর্মীরা আছেন তাদের থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনারা এই মাসে পাবেন। প্রতিটি কাজে তারা আপনাদের সামগ্রিক মনোবল বৃদ্ধিতে অনেক সহায়তা প্রদান করবেন এবং যে কারণে কর্মক্ষেত্রে আপনাদের যে অবস্থান সেটি আগের থেকেও অনেক বেশি মজবুত ও শক্তিশালী হতেই দেখা যাবে এবং আপনারাও উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। তবে যারা meen rashi ও মীন লগ্নের ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা এই মাসে ব্যবসায়িক কাজে বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং বেশ পরিকল্পনা মাফিক কর্ম সম্পাদন করার প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদেরও সম্পূর্ণ মাস জুড়েই বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে এবং আচরণ ও শব্দ চয়নের প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। অন্যথায় এই সম্পর্কের মধ্যে কোনো কারণে তিক্ততাও দেখা দিতে পারে। বিশেষ করে যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চমভাবে ভগবান সূর্য নারায়ণ অবস্থান করে থাকবেন, ফলে এই সময় কোনো কারণে আপনাদের মধ্যে অহংবোধ বা অভিমান জাগ্রত হতে পারে এবং যাকে কেন্দ্র করে প্রেম সম্পর্কের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্বের সূচনা হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, তারপর থেকে পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকারই প্রবল সম্ভাবনা রয়েছে।
বৈবাহিক সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টা খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে, কারণ এই সময় আপনাদের মনে যে কোনো অপ্রয়োজনীয় বিষয়ে চিন্তার উদ্রেক হতে পারে এবং আপনারা বেশ কিছুটা সন্দেহপ্রবণ হয়ে উঠতে পারেন। এমনকি এই অপ্রাসঙ্গিক বা সন্দেহ প্রবণতার কারণে সম্পর্কের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসায় দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে এই মাসটি শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ অনুকূল ও উপযুক্ত সময় হিসেবেই প্রমাণিত হতে চলেছে। আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে কঠোর পরিশ্রম করতে পারেন তবে সময় আপনাদের অনেক সাফল্য এনে দেবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের অভ্যন্তরে সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং যার ফলে আপনাদের জীবনেও খুশি ও সন্তুষ্টির মাত্রা অনেক বর্ধিত হতে দেখা যাবে। এই তো গেল সংক্ষিপ্ত বিশ্লেষণ। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহগতি ও গ্রহের অবস্থান অনুসারে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে যারা মীন রাশি ও মীন লগ্ন জাতক জাতিকারা আছেন। তবে কর্মক্ষেত্রে আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মঙ্গলের সাথে একত্রে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, ফলে এই সময় আপনাদের মধ্যে বীরত্বভাব এবং সাহস ও পরাক্রমের উত্থান ঘটতেই দেখা যাবে এবং আপনারা কর্মক্ষেত্রে যে কোনো কাজ যথাসময়ে এবং যথাযথভাবে সম্পন্ন করতেও সক্ষম হবেন। এছাড়াও কর্মক্ষেত্রে যারা আপনাদের সহকর্মীরা আছেন প্রতিটি কাজে তাদের কাছ থেকে আপনারা অকৃত্রিম সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। সহকর্মীদের থেকে প্রাপ্ত সঠিক পরামর্শ এবং সমর্থনের কারণে আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। সামগ্রিকভাবে এই সময়ে আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতারও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। এমনকি এই সময় আপনাদের চাকরিতে অবস্থান বা প্রভাব প্রতিপত্তি আগের থেকেও অনেক উন্নত হতে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ও তার আশীর্বাদে সহকর্মী তথা ঊর্ধ্বতন কর্মকর্তার প্রিয় পাত্র হয়ে উঠতে পারবেন। এই সময় আপনাদের সুনাম সম্মান অনেকটা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও সহকর্মীদের সুখে দুঃখে তাদের পাশে থাকবেন, তাদের চিন্তাভাবনা বুঝবেন এবং প্রাসঙ্গিক পরামর্শ প্রদানের মাধ্যমে তাদের অনুপ্রেরণা যোগাবেন। এই কারণে সহকর্মীরা আপনার সাথে সংযুক্ত হবেন এবং একাত্মতা বোধ করবেন। আবার যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণেও চাকরিতে উন্নতি ও অগ্রগতির সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারা যদি দীর্ঘ সময় ধরে চাকরি পরিবর্তন করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন অথবা চাকরিতে নতুন কোনো সুযোগ প্রাপ্তির অপেক্ষায় থেকে থাকেন, তবে এই সময়ের মধ্যে সফলতা প্রাপ্তির সম্ভাবনাও প্রবল। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে কর্মক্ষেত্রে সামগ্রিক পরিস্থিতি আগের থেকে আরও অনুকূলে হতেই দেখা যাবে।
এই সময়ের পর থেকে কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও আধিপত্য বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি যারা আপনাদের বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন, আপনারা তাদের উপর বিজয় লাভ করতেও সক্ষম হবেন। যদি ইতিমধ্যেই আপনাদের বিরুদ্ধে কেউ কোনো প্রকার ষড়যন্ত্র করার পরিকল্পনা করে থাকেন, তবে সেই সকল ব্যক্তিরাও নিরাশ ও শান্ত হয়ে পড়বেন। এক কথায় তাদের পরিকল্পনাও নস্যাৎ হয়ে যেতেই দেখা যাবে। ফলে আপনাদের মানসিক শান্তির সঞ্চার হবে এবং কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের সম্ভাবনাও অনেকাংশে বৃদ্ধি পাবে। ব্যবসায়ী ব্যক্তিদের ক্ষেত্রে এই সময়টি তুলনামূলক প্রতিকূল সময়ই হতে চলেছে। এই সময় আপনাদের ক্রিয়াকলাপ ও কর্মকাণ্ডের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় আপনারা বেশ কিছু ব্যবসায়িক বিষয়ে উত্থান পতনের সম্মুখীনও হতে পারেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের রাশিতেই অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন এবং গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজও সারা মাস ধরে আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, সেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ব্যবসায় নানা ধরনের চ্যালেঞ্জ বা উত্থান পতনের সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠভাবে অধিষ্ঠান করে থাকবেন, এর ফলে মাসের শুরুর সময় আপনাদের সামগ্রিক ব্যবসায়িক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের ব্যবসায় স্বল্প হলেও কিছু মূলধন বিনিয়োগ করতে হতে পারে। তবে বাইশে আগস্ট যখন বিপরীতমুখী বা বকরি বুধ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের দীর্ঘ সময় ধরে থেমে থাকা বা আটকে থাকা কাজগুলিও ধীরে ধীরে চলমান ও গতিশীল হতে শুরু করবে। এই সময় আপনাদের পুরানো কোনো প্রকল্পও পুনরায় শুরু হতে পারে অথবা সেই বিষয়ের উপর আলাপ আলোচনা বা চুক্তিও বাস্তবায়িত হতে পারে। ফলে এই সময়ের পর থেকে আপনাদের ব্যবসায় লাভের পরিমাণও অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যদি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের আর্থিক অবস্থা সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে যেহেতু মাসের শুরু থেকে শেষ পর্যন্ত ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বাদশভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, এর ফলে এই মাসে আপনাদের ব্যয়ও ব্যাপকভাবে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি এমন কিছু অপরিকল্পিত ব্যয়েরও আপনারা সম্মুখীন হতে পারেন যা চাইলেও নিয়ন্ত্রণ করা আপনাদের পক্ষে কিছুটা দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। এই সময় কি করবেন আর কি করবেন না তা নিয়েও আপনাদের বেশ চিন্তিত থাকতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, এই সম্মিলিত দৃষ্টির কারণেও এই সময় আপনাদের সামগ্রিক ব্যয়কে অনেকাংশে বাড়িয়ে তুলবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে এবং অনিয়ন্ত্রিত ব্যয় নির্বাহ করা থেকে বিরত থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, অন্যথায় আপনারা কোনো প্রকার আর্থিক মন্দার সম্মুখীনও হতে পারেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা বেশ কিছু বিষয়ে কিছুটা অসতর্ক হয়ে পড়তে পারেন এবং চিন্তাভাবনা ছাড়াই ব্যয় করার প্রতি আগ্রহী হয়ে পড়তে পারেন।
যে কারণেও আপনাদের নানান বিষয়ে আর্থিক সমস্যায় সম্মুখীন হতে হতে পারে। তবে যাই হোক, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে আপনাদের নবম এবং একাদশভাবে পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের আর্থিক অবস্থা স্থিতিশীল রাখতে অনেক সহায়তা প্রদান করবে। তার সাথে সাথে আপনারা উপযুক্ত আয়ের বিভিন্ন উৎস খুঁজে পাবেন। ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের সরকারি মাধ্যম থেকেও কোনো প্রকার সুযোগ সুবিধা প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। পাশাপাশি যারা সরকারি কর্মচারী তারাও এই সময় সরকারি ক্ষেত্র থেকে কোনো প্রকার বিশেষ সুযোগ সুবিধাও লাভ করতে পারেন। এমনকি কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। একই সময়ে যেহেতু বিপরীতমুখী বুধের দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকবে, সেই কারণে তার শুভ প্রভাবে কর্মসম্বন্ধিত কোনো প্রাসঙ্গিক আর্থিক লাভ বা পুরস্কারও আপনারা এই সময় পেতে পারেন। তবে সামগ্রিকভাবে বলতে গেলে গ্রহের অবস্থানের কথা মাথায় রেখে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আর্থিক বিষয়ে ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকতেই চলেছে যারা meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখার প্রতি বিশেষ মনোযোগী ও যত্নবান হতে হবে। কারণ যেহেতু মাসের শুরুতেই বুধ ও শুক্র একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন। এর ফলে সম্পূর্ণ মাস জুড়েই আপনারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে চোখের সমস্যার মতো কোনো সমস্যা, যেমন চোখ থেকে জল পড়া বা চোখ জ্বালা পোড়া করা, ঘুমের সমস্যা এবং শারীরিক চোট আঘাত লাগার মতো কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও মাসের দ্বিতীয়ার্ধে আপনারা পেটের সমস্যার মতো কোনো সমস্যায়ও আপনাদের পীড়া ভোগ করতে হতে পারে বা আপনাদের গতিশীল জীবনে বাধা সৃষ্টি হতে পারে বা আপনাদের সমস্যায় ফেলতে পারে। তাই শুরু থেকেই সুস্বাস্থ্য বজায় রাখতে এই সমস্যাগুলি সম্পর্কে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকাই আপনাদের জন্য উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। এবারে যদি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু মাসের শুরু থেকে প্রথমার্ধ পর্যন্ত ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে মতানৈক্য বা মতভেদ সৃষ্টি হতে পারে। বিশেষ করে অহংকার বা অভিমানকে কেন্দ্র করে উভয়ের মধ্যে সংঘর্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই আপনাদের এই বিষয় সম্পর্কে খুব সজাগ থাকতে হবে এবং একে অপরকে বুঝে চলার চেষ্টা করে চলতে হবে। বিশেষ করে আপনারা যদি নিজেদের প্রিয়জনের থেকে উচ্চতর প্রদর্শন করার প্রয়াস প্রচেষ্টা করেন, তবে সম্পর্কের জন্য এটি প্রতিকূল প্রমাণিতও হতে পারে। তাই এই রকম পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেটি এড়িয়ে চলার চেষ্টা বা প্রয়াস করে চলতে হবে। অন্যথায় এই কারণে সম্পর্ক খারাপ হতে পারে বা সম্পর্কের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে মাসের শেষার্ধে অর্থাৎ ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, তারপর থেকে এই প্রতিকূল পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে এবং আপনাদের পারস্পরিক প্রেম ভালোবাসাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে বাইশে আগস্ট যখন বকরি বুধ আপনাদের পঞ্চমভাবে প্রত্যাগমন করবেন, এই সময় আপনাদের উভয়ের কথাবার্তা বা বোঝাপড়ায় কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে এবং কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তাই যাতে আপনাদের প্রিয় মানুষটির সাথে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই দিকে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং আপনাদের আচরণ ও শব্দচয়নের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। এবারে যদি বৈবাহিক জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে মূল্যায়ন করা হয় তবে এই মাসটি আপনাদের জন্য কিছুটা মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তার সাথে সাথে আপনাদের স্বামী অথবা স্ত্রী আপনাদের প্রতি কিছুটা সন্দেহপ্রবণ হয়ে পড়তে পারেন। এমনকি এই সময় আপনারাও এমন কিছু কাজ করে বসতে পারেন যে কারণে তার মনে সন্দেহ দানা বাঁধতে পারে। যেহেতু এমন ধরনের মনোভাব সম্পর্কের জন্য মোটেও শুভ ফলদায়ক নয়, তাই এই বিষয় সম্পর্কে আপনাদের অধিক সজাগ থাকতে হবে এবং যে কোনো বিষয়ে আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাথে খোলামেলা আলাপ আলোচনা করার প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। অন্যদিকে যেহেতু সারা মাস ধরেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তমে থাকবে, সেই কারণে আপনাদের বৈবাহিক সম্পর্ক সুরক্ষিত রাখতে অনেকাংশে সাহায্য করবে। যতই মতভেদ দেখা দিক না কেন একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করে চলবেন এবং সম্পর্কের মধ্যে তেমন বড় কোনো দূরত্ব বা ব্যবধান সৃষ্টি হবে না বললেই চলে। পারস্পরিক বোঝাপড়া ও খোলামেলা আলাপ আলোচনার মাধ্যমেই আপনারা আপনাদের সম্পর্ককে নতুন করে প্রাণ দিতে বা বাঁচাতে পারবেন। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন সম্পর্কের মধ্যে যাতে কোনো ধরনের লড়াই দ্বন্দ্ব সৃষ্টি না হয় সেই বিষয়ে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে এবং প্রিয়জনের আবেগ অনুভূতিকে সম্মান করে চলার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। একমাত্র এর মাধ্যমে আপনারা আপনাদের সম্পর্ককে সুমধুর সম্পর্কে পরিণত করতে পারবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি খুবই অনুকূল মাস হতে চলেছে যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের ভাই বোনের কোনো বিশেষ প্রয়োজনের জন্য আপনাদের অর্থ ব্যয় করতে হতে পারে। তবে যেহেতু তৃতীয়ভাবে মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, এর ফলে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্ক বেশ ইতিবাচক ও অনুকূলে থাকতেই দেখা যাবে। আপনারাও ভাই বোনেদের কল্যাণের কথা চিন্তা করবেন এবং প্রতিটি পরিস্থিতি বা অবস্থাতে তাদের পূর্ণ সাহায্য সহযোগিতা ও সমর্থন করবেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে বিপরীতমুখী শনি মহারাজ অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবেন, এর প্রভাবে এই মাসে বিভিন্ন পারিবারিক বিষয়ে পরিবারের অভ্যন্তরে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে আপনারা যদি বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে পারেন তবে বেশ অনায়াসেই সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে এবং সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। বিশেষ করে এই সময় আপনাদের একা চলার নীতি অবলম্বন করে চললেই সুফল পাবেন। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের পরিবারের অভ্যন্তরে সমস্যারও সমাধান করতে সক্ষম হবেন। পাশাপাশি পরিবারে যারা শিশুরা আছেন তাদের কাজেও আপনাদের আংশিকভাবে হলেও অংশগ্রহণ করতে হতে পারে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধ মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, এর ফলেও পরিবারের অভ্যন্তরে কিছু বিষয়কে কেন্দ্র করে তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বিশেষ করে কোনো বিষয় সন্দেহ প্রবণতার কারণে তর্ক বিতর্কের উত্থান ঘটতে পারে। তাই যাতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় সে বিষয়ে আপনাদের অধিক গুরুত্ব বজায় রেখেই চলতে হবে। যাই করুন না কেন বা যে সিদ্ধান্তই গ্রহণ করুন না কেন, শান্তিপূর্ণ উপায়ে সেই কাজ করার বা সিদ্ধান্ত গ্রহণ করার প্রতি অধিক যত্নবান হতে হবে। বাইশে আগস্ট যখন বিপরীতমুখী বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রত্যাগমন করবেন, তার প্রভাবে পরিবারে এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যার ফলে বাড়িতে বা পরিবারের অভ্যন্তরে কোনো প্রকার মতানৈক্য বা নেতিবাচক পরিস্থিতির সূচনা ঘটতে পারে। সুতরাং মাসের শুরু থেকেই এই বিষয় সম্পর্কে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে এবং পরিবার পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে হবে। এই মাসে আপনাদের পিতামাতার স্বাস্থ্য মোটের উপরে ঠিকই থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার বা কোনো প্রকার অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই তার স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ যত্নবান হতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন তামার পাত্রে জল ও লাল ফুল সহযোগে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। প্রত্যেক মঙ্গলবার কলা গাছে ও পিপল বৃক্ষে অর্থাৎ অশ্বত্থ গাছে জল নিবেদন করে তাদের পূজা আরাধনা করুন। প্রত্যেক বৃহস্পতিবার ভগবান শ্রীহরির চরণে তুলসী নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং এগারো বার করে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্রের জপ করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আগস্ট মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।